একদিন একটি মেয়ে আমায় বলেছিল, তোদের ছেলেদের জীবনটা কত সুখের। কোনো টেনশন নেই, কোনো চাপ নেই, যখন ইচ্ছা তখন বাইরে যাওয়া যায়, যা ইচ্ছা তাই করা যায়। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা, মাস্তি, আনন্দ, হঠাৎ করে বন্ধুদের সঙ্গে কোথাও বেরিয়ে পড়া। সত্যি কত মজার তোদের জীবন। আমাদের জীবনে কিছুই নেই। মা বাবার বকা, সারাদিন ঘরের ভেতর বন্দি। ছেলেদের জীবনটা নাকি খুব সুখের। একটি ছেলে যখন তার বয়স দশ বছর, তখন থেকে তার মাথায় একটি নতুন চিন্তা, নতুন চাপ আসতে থাকে, আমি ভবিষ্যৎ কিভাবে চালাবো। আর এই টেনশন নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত নিজেকে কুরে কুরে খায়। তারপরে বাবার মতো করে পরিবার চালানোর দায়িত্বটাও দাঁড়ে পেতে নিতে হয়। বিনা দ্বিধায় একটা ছেলের কষ্টগুলো, হাজারো দুঃখগুলো শুধু তার মনে জানতে পারে, আর কেউ নয়। এমনকি তার মা বাবাও নয়। সবকিছু ঘটে যাওয়ার পরেও কিছু হয়নি বলে ভাই বোনদের মনে সাহস দিতে হয়। ছেলেদের ঘরের ভিতর কেঁদে বালিশ ভিজিয়ে দিলেও ঘর থেকে হাসি মুখে চোখের জল মুছে বাইরে বের হতে হয়। ছেলেদের চোখে জল আসাটা কোনো সাধারণ ব্যাপার নয়। চারিদিকে অতিরিক্ত কষ্ট যন্ত্রণা পাহাড়ের মতো সঞ্চিত হলে ছেলেদের চোখের কোনাটায় জল আসে, তাও আবার গাল বেয়ে নিচে পড়ার মতো নয়। ছেলেরা তাদের মানসিক যন্ত্রণাগুলোকে অত সহজে সমাজকে জানতে দেয় না, লজ্জা করে জানাতে এসব। ছোট থেকেই ছেলেদের মনে একটা ধারণা ঢুকিয়ে দেওয়া হয়, সেটা হলো ছেলেদের নাকি কাঁদতে হয় না। কাদার মালিকানা এটা শুধু মনে হয় মেয়েদের আছে। অথচ লেখাপড়া করে জানতে পেরেছি ছেলেদেরও ক্রন্দন গ্রন্থি আছে। হ্যাঁ, মানলাম ছেলেদের জীবনে মেয়েদের তুলনায় অনেক স্বাধীনতা আছে। ছেলেদের জীবনটা যদি স্বাধীন না হতো, তাহলে হয়তো একটা পরিবার চলতো না।